শুরুতেই আজ দীপাঞ্জন বাবুকে দিয়ে শুরু করি। দীপাঞ্জন বাবু, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এবং তার পরবর্তী সময় দাঁড়িয়ে কোথাও না কোথাও গিয়ে যেন মনে হচ্ছে সত্যি
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এতদিন মনে করতাম যে হয়তো ধর্ষক তার যে বিকৃত কাম হয়তো সেই কারণের জন্যই হত্যা হতে হয়েছে, তিল তিল করে প্রাণটা চলে গিয়েছে অভয়ের। কিন্তু গত পরশু দিনের ঘটনার পর থেকে কিন্তু আর এই বিষয়টা মনে হচ্ছে না। তার কারণ একটার পর একটা এইখানে খটকা লাগছে বলা যেতে পারে। প্রথমত হচ্ছে অভয়ের বাবা, তিনি বলছেন যে টাকার অফার করা হয়েছিল। দ্বিতীয়ত তড়িঘড়ি করে তার দাহ করা হয়। তৃতীয়ত যেমনটা তিনি বলছেন সাদা কাগজ, অর্থাৎ তার ভাই অভয়ের কাকা তিনি বলছেন সাদা কাগজে অভয়ের মাকে দিয়ে সই করানো হয়। চতুর্থত আবার যে বিষয়টা আমরা দেখতে পেলাম সেখানে আবার স্পষ্ট বলা হচ্ছে যে শুধুমাত্র তাকে দাহ করা তা নয়, প্রায় বাড়ি গিয়ে তারা দেখছেন চারশো জনেরও মতন পুলিশ আধিকারিকরা তারা গোটা বাড়িটা ঘিরে রেখেছেন। সুতরাং কোথাও না কোথাও গিয়ে প্রত্যেকটা মুহূর্তে কারোর না কারোর যেন নজর ছিল এই গোটা পরিবারের ওপর, মনে হয় নাকি?
দেখো, আমি প্রথম দিন থেকে, সম্ভবত নয় আগস্ট দশ আগস্ট প্রথম দিন রাতে তোমাদের চ্যানেলেই জবাব চাই বাংলাতে আমি একটা কথা বলেছিলাম ময়ূখকে পরিষ্কারভাবে প্রথম দিনই, যে এই যে ঘটনাটা যেটা যতটুকু শুনেছি আমি কিছুতেই বিশ্বাস করতে রাজি নই যে এই ঘটনাটা দুর্ভাগ্যজনক হলেও ঘৃণ্য হলেও এটা ধর্ষণ এবং খুন, ব্যাপারটা তা নয় যে ধর্ষণ করতে গিয়েছে সেখানে বাধার সম্মুখীন হয়েছিল যে ধর্ষক বা লোকে জেনে যাবে ইত্যাদি কারণে সে খুন করেছে, ব্যাপারটা তা নয়। এটাই প্রথম দিন থেকে বলেছি যে এই খুনের পরিকল্পনা বহু আগে থেকে করা হয়েছিল। আমাদের এই তিলোত্তমাকে তার মৃত্যু হতোই, কারণ সে এমন কিছু জেনে গিয়েছিল যার জন্য তার মৃত্যুটা কিছু লোকের কাছে অবশ্যম্ভাবী হয়ে গিয়েছিল। এবার এই একটা হসপিটালের ভেতরে মৃত্যু, তার শুধু যদি মৃত্যু হতো সে নিয়ে প্রচুর অনেক ঘটনা ঘটতো এবং ষড়যন্ত্রের গল্প আসতো ইত্যাদি প্রভৃতি, সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য ধর্ষণ করে তারপর মৃত্যু মেরে ফেলা হয়েছে, যাতে লোকে যে স্টোরিটা এখন হচ্ছে যেখানে একজন বিকৃত কাম এই সঞ্জয় রায় সে ধর্ষণ করেছে, বাধার সম্মুখীন হয়েছে, মেরে ফেলেছে। এটা কিন্তু একটা ভালো সুন্দর দুর্দান্তভাবে বানানো একটা প্লট, এবং এর পেছনে বহু পাকা মাথা রয়েছে, অপরাধী মাথা রয়েছে এবং অপরিসীম সরকারি শক্তি তার ক্ষমতা রয়েছে। না হলে এইরকম ভাবে প্লটটা তৈরি করা এবং সুচারুভাবে সেটাকে এক্সিকিউট করা অসম্ভব ব্যাপার। আমার আরেকটা প্রশ্ন আছে এবং সেটার যদি উত্তর পাওয়া যায় আশা করি সিবিআই সেটা পারবে। যদি তিলোত্তমাকে হত্যাই করতে হতো হসপিটালে কেন করলো? বাইরেও করতে পারতো। এই সমস্ত লোকজন যারা মাফিয়া রাজ চালাচ্ছে তাদের কাছে সুপারি কিলারের কমি নেই, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, যে কোনো জায়গায় মারতে পারতো, হসপিটালে কেন হলো?
তাহলে কি কোনো এমন কিছু সেদিন সে জানতে পেরে গেছিল যে সেই প্রমাণ নিয়ে সে যদি বাইরে বেরিয়ে যেত, সেদিন যদি সে বাইরে পৃথিবীর আলো দেখতে পেত, তাহলে সাংঘাতিক কিছু হয়ে যেত। তো ওই জিনিসটা যদি সিবিআই ক্র্যাক করতে পারে যে কেন ওখানেই হত্যাটা করা হলো, বাইরে কেন নয়। বাট আমি বিশ্বাস করি সেমিনার রুমে হয়নি, ডেড বডি নিয়ে আসা হয়েছিল। তো এটা এটা কোনো সন্দেহ নেই, এটা আগে হত্যার প্ল্যান, তারপর সেটাকে বিভ্রান্ত করে দেওয়ার জন্য মানুষকে ধর্ষণ এবং হত্যা। তো এটা তো মানে দিনের আলোর মতো পরিষ্কার, এটা নিছক একজন ধর্ষকের কাম কাজ হতেই পারে না। তনয়া।
একদমই তাই দীপাঞ্জন বাবু, আপনাদের সঙ্গে থাকুন। আর সুবর্ণ গোস্বামী ডক্টর, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সুবর্ণবাবুর কাছে আমি যাব এবং এখান থেকে একটু জানবার চেষ্টা করব, গত ন তারিখের ঘটনা যখন জানাজানি হয় তার পরবর্তীতেই দশ তারিখে এই ডক্টরস রুম এবং তার সংলগ্ন, অর্থাৎ এই সেমিনার রুম সংলগ্ন যে শৌচালয়, তা সংস্কারের কাজে হাত লাগানো হয়। চিকিৎসকেরা তারাকে এই অনুরোধ করেছিলেন যাতে মেরামত এবং সংস্কার করা হয়, কিন্তু তা এত তড়িঘড়ি একটা ক্রাইমের জায়গা যেখানে অপরাধ সংগঠিত হয়েছে সেই অপরাধ স্থল সুরক্ষিত না রেখে তা অসুরক্ষিত রেখে সেখানে এরকমভাবে ভাঙচুর করবার নির্দেশ কি করে দিতে পারেন প্রাক্তন অধ্যক্ষ? তা নিয়ে প্রশ্ন তো আপনারাও বারংবার তুলেছেন এবং গতকাল তা পরিষ্কার হয়ে গিয়েছে যেখানে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনিও যে গোটা বিষয়টা জানতেন না তা তো নয়, তাহলে পরে স্বাস্থ্যমন্ত্রী কান পর্যন্ত যায়নি, এটাকে বিশ্বাস করা যায়?
তনয়া, এটা এর সঙ্গে যেটা যোগ করি যে শুধুমাত্র ওই স্বাস্থ্য সচিব এবং ডিএমই জানার কথা বলে সন্দীপ ঘোষ চিঠি করেছেন, অর্ডার করেছেন তাই নয় শুধু, এর সঙ্গে আরো যেটা বিষয়, ওই যে লেখা হয়েছে যে জুনিয়র ডাক্তারদের দাবি, এই দাবিটাকে তৈরি করা হয়েছে। ওখানকার জুনিয়র ডাক্তারদের ওই দিন ডেকে পাঠিয়ে বলা হয় যে তোমরা আজকেই চিঠি করো, রীতিমতো প্রেসারাইজ করে ওদেরকে একটা অ্যাপ্লিকেশন করিয়ে নেওয়া হয়। মানে চেস্টের যিনি H O D, head of the department এবং হচ্ছে প্রিন্সিপাল দুজনে মিলে প্রেসার দেন ওনাদেরকে যে হচ্ছে যে আজকে তোমাদের এই চিঠি করতেই হবে। কয়েকজন করতে চাইছিল না যে এই অবস্থায় এখনই আমাদের কেন চিঠি করাচ্ছেন, কালকে দেবো পরশু দেবো, বলে না আজকেই দিতে হবে তোমাদের, এখন কাগজ দিচ্ছি পেন দিচ্ছি লিখে দিয়ে তারপর যাও। এইরকম একটা দরখাস্ত সবার কাছে করিয়ে নেওয়া হয়। করার পরেই হচ্ছে যে তারপর এই ধরনের আদেশনামাটা বেরোয়। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড একটা অ্যালিবাইও তৈরি করে নেওয়া হয় যাতে এটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের দাবি ছিল, এরকম একটা দাবি তাদের চাপ দিয়ে করিয়ে নেওয়া হয় এবং তারপরে এই আদেশনামা বেরোয়। সুতরাং এটা বোঝা যাচ্ছে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ মহলের জ্ঞাতসারে বা তাদের নির্দেশেই হয়তো এটা সন্দীপ ঘোষ করেছেন। যে আমরা যেটা বারবার বলছি, সন্দীপ ঘোষ কিন্তু এই সিন্ডিকেটের একটা বোর্ডে একটা অংশ, সে তার মস্তিষ্ক প্রসূত এই সিন্ডিকেটটা নয়, তার মাথার উপর তার নিচে যেমন সাকরের আছে, স্যাঙাত বাহিনী আছে, তেমনি কিন্তু তার মাথার উপরে আবার আছে যাদের, তার মাথার উপরে আছে যাদেরকে দেখা যায় না, কিংপিন মেঘের আড়ালে থাকেন, এইরকম একটা আছে। ফলে একটা বিশাল বড় সিন্ডিকেট তা হচ্ছে প্রশাসনের গত কয়েক বছর ধরে চালাচ্ছে, প্রশাসনের কেউ কিছু জানেন না, তাহলে তো খুব মুশকিল।
না সুবর্ণবাবু, দীর্ঘদিন ধরে তো এই সিন্ডিকেট চলছে।
এটা
ইটকাট পাথর বালির ক্ষেত্রে আমরা সিন্ডিকেটের কথা শুনেছি, কিন্তু চিকিৎসা স্বাস্থ্য ব্যবস্থা এইরকম একটা সিন্ডিকেট চলে, এটা সত্যিই হয়তো কোনো মানুষের পক্ষেই আন্দাজ করাও অনেক অনেক দূরের বিষয়। কিন্তু সেই সিন্ডিকেট চালানো হতো, অথচ স্বাস্থ্য ভবন পর্যন্ত এর কোনো নথি যায়নি বা কোনো তথ্য যায়নি, এটা কি বিশ্বাসযোগ্য? সাধারণ মানুষজন তারা বিশ্বাস করছে না। আমি আপনারা
আমরা নিজেরা, শুনুন তনয়া, আমরা নিজেরা নথি দিয়েছি। আক্তার আলী তিনি যে অভিযোগ করেছেন, কয়েকদিন আগে খবর পেয়েছে, তোমরাই খবর করেছো বিভিন্ন সংবাদ মাধ্যম, যে স্বাস্থ্য ভবন থেকে সেই নথি হারিয়ে গেছে এবং স্বাস্থ্য ভবনের সেই হারানো নথি, অর্থাৎ হচ্ছে যাবতীয় অভিযোগের যে অরিজিনাল কপি গতকাল পাওয়া গেছে সন্দীপ ঘোষের বাড়ির থেকে, মানে সিবি গতকাল খবরে এসেছে সিবিআই পেয়েছে সন্দীপ ঘোষের বাড়ি থেকে। এই প্যাটার্নটা কিন্তু বাংলার মানুষের খুব চেনা, কারণ আমরা এর আগে দেখেছি মানিক ভট্টাচার্য, তার বিরুদ্ধে যে লেখা অভিযোগপত্র সেটা তার বাড়িতেই সিবিআই খুঁজে পেয়েছে।
বুঝতে পারলাম।
পার্থ চ্যাটার্জি তার বিরুদ্ধে হচ্ছে যে লেখা অভিযোগ, মাননীয় মুখ্যমন্ত্রীকে করা অভিযোগ, সেটাও পাওয়া গেছে পার্থ চ্যাটার্জির বাড়ি।
আচ্ছা, তিলোত্তমা কাণ্ড, হ্যাঁ ঠিক আছে।
ফলে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে করা অভিযোগ তার অরিজিনাল কপি সিবিআই সন্দীপ ঘোষের বাড়িতেই পেয়েছে। অর্থাৎ এই রাজ্যের যে প্যাটার্নটা, যে যার বিরুদ্ধেই সর্বোচ্চ প্রশাসনের কাছে অভিযোগ করা হোক না কেন, সেই অভিযোগ কপিটি যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়িতে চলে যাবে। এই যে একটা হচ্ছে যে প্যাটার্ন, এখানে কিন্তু এই প্যাটার্নটাই আমরা দেখতে পাই।
মানে সবটাই ধামাচাপা দেওয়ার একটা মরিয়া চেষ্টা, যাই কিছু হোক না কেন ওই কার্পেটের তলায় সবটা চাপা রাখতে হবে, এটাই যেন সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে রাজ্যের শাসক দলের। আপনারা।